প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আমি আজকে আলোচনা করব আমার প্রিয় বন্ধুদের মতামত। আমার ভিডিওতে আমার যে সমস্ত প্রিয় বন্ধুরা, আমার সম্মানীয় দর্শকরা মতামত পেশ করেছেন, সেই মতামতগুলো আমি তুলে ধরব এবং সেখান থেকে আলোচনা করব। আমি কোন ভিডিওটিতে মতামতগুলো আলোচনা করব? আমি একটি video পোস্ট করেছিলাম কয়েকদিন আগে যে শীঘ্রই শেখ হাসিনার নেতৃত্বেই যেভাবে ফিরছে আওয়ামী লীগ, এই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম কয়েকদিন আগে। তো সেখানে আমার যে সমস্ত প্রিয় বন্ধুরা কমেন্ট করেছেন, মন্তব্য করেছেন, তাদের মন্তব্যগুলো আমি একটা একটা করে তুলে ধরব, তারপর আমি একটু বিশ্লেষণ যাব। এখানে প্রথমেই যার মতামত আমি তুলে ধরব যে আল মামুন, আল আমুন আল মামুন ভাই বলছেন যে শীঘ্রই ক্ষমতায় আসবে আওয়ামী লীগ। আল মামুন ভাই, ধন্যবাদ এবং শুভকামনা রইল। এবং আমি স্ক্রিনেও দিয়ে দেব, আপনাদের কমেন্টগুলো স্ক্রিনে দেখে নেবেন। আচ্ছা, এরপরে লিটন দাস, তিনি অনেকগুলো ভালোবাসা চিহ্ন দিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন। লিটন দাস ভাই, অনেক অনেক ভালোবাসা রইল, মানে বুক ভরা ভালোবাসা রইল আপনার জন্য। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন, আর আমার video সম্পর্কে নিয়মিত মতামত জানাবেন। এরপরে আচ্ছা আচ্ছা ফয়জাক ফয়জাক ট্রেডি ট্রেডিয়া ফয়জাক টারডিয়া টারডিয়া ফয়জাক টারডিয়া দুশো সাতানব্বই, মানে উনি একটা সংখ্যাও দিয়েছেন নামের সঙ্গে, ফয়জাক টারডিয়ার দুশো সাতানব্বই। উনি বলেছেন ইনশাল্লাহ আরেকটি যুদ্ধের অপেক্ষা। ভাই, আপনার মতামত আমি পড়লাম, আমি এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মতামত জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে এমডি নাসির এমডি নাসির মোল্লা, তিনি বলেছেন ধন্যবাদ জানাই আপনাকে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় নৌকা মার্কাই। আচ্ছা, ভোট চাঁদামুক্ত দেশ গড়ুন। আচ্ছা আচ্ছা, নৌকা মার্কায় ভোট, চাঁদামুক্ত দেশ গড়ুন। আচ্ছা, উনি নৌকা মার্কায় ভোটের কথা বলে দিয়েছেন এবং উনি বলতে চাইছেন যে চাঁদামুক্ত দেশ গড়তে, মানে বাংলাদেশের যেটা চাঁদা মুখ সীমাহীন চাঁদাবাজি চলছে, সেই প্রসঙ্গে উনি বলেছেন এবং অনেকগুলো লাভ চিহ্ন দিয়ে উনি ভালোবাসা জানিয়েছেন। তো ভাই এমডি নাসির এমডি নাসির মোল্লা ভাই ভালো থাকবেন, আপনার মন্তব্য আমি তুলে ধরলাম, অনেক অনেক শুভকামনা। এরপরে ফরিদ মিয়া খান, প্রথমে উনি ভালোবাসা জানিয়েছেন লাভ চিহ্ন দিয়ে। ভাই ভালোবাসা রইল, সম্মান রইল, শ্রদ্ধা রইল, আন্তরিক সম্মান শ্রদ্ধা এবং আমার এক হৃদয় ভালোবাসা নেবেন ভাই ফরিদ মিয়া খান। মূল্যবান, তারপর লিখেছেন মূল্যবান আলোচনার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনারা যখন ভিডিওতে মতামত দেন তখন video করার উৎসাহ আরও বেড়ে যায়, উৎসাহ পায়। তাই আপনাদের বলবো আপনারা নিয়মিত অন্তত মতামতগুলো জানাবেন, আপনার যার যেটা মনে হয়। তবে হ্যাঁ, অবশ্যই সেটা ভাষার সভ্যতা রেখে, ভদ্রতা রেখে আপনি যাকেই সাপোর্ট করেন করতে পারেন, আপনারা মতামত জানাবেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। এরপরে এরপরে এমডি লাভ লুসারকার ফোর সিক্স থ্রি ফোর, মানে অনেক সংখ্যা দিয়ে উনি বলেছেন একশো পার্সেন্ট, মানে রাইটকে আবার সংক্ষেপে দিয়েছেন আট দিয়ে, যাই হোক একশো পার্সেন্ট রাইট। তো যাই হোক, এমডি লাভ লুসারকার ফোর সিক্স থ্রি ফোর ভাই অনেক অনেক ভালোবাসা রইল, ভালো থাকবেন, সম্মান রইল, নিয়মিত মতামত জানাবেন। আচ্ছা, এমডি ইব্রাহিম ভাই সাহেব উনি আবার কমেন্ট করেছেন চামচা। ভাই কারো চামচা নই আমরা, আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি। আপনার যদি মনে হয় যেটা সঠিক মনে হচ্ছে না, আপনার সেই মতো মতামত জানাবেন ভাই। আপনার প্রতি অনেক অনেক শ্রদ্ধা রইল, সম্মান রইল এবং এমডি ইব্রাহিম ভাই অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন। তবে আমরা কারো চামচা নই ভাই, আপনি ভালো থাকবেন, মহান আল্লাহ আপনাকে অনেক অনেক ভালো রাখুন, আপনি সুস্থ থাকুন, আপনার প্রতি দোয়া রইল, আর নিয়মিত মতামত জানাবেন ভাই। এরপরে কালামুদ্দিন তিনি কমেন্ট করেছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমেন্ট করেছেন, মানে ইনশাল্লাহ বলতে গেলে আমরা যেটা এর মানে বাংলা করলে দাঁড়ায় আল্লাহ যদি চায়, না আল্লাহ চাইলে, ইনশাল্লাহ মানে যে কোনো কথার পরে যদি আমরা বলি এটা হবে বা এটা করবো ইনশাল্লাহ, তার মানে আল্লাহ যদি চায়, যে কোনো কাজ বা যে কোনো একটা কিছু বলার পর আপনি বললেন ইনশাল্লাহ, তার মানে আল্লাহ যদি চায়। তো এই Sheikh Hasina শীঘ্রই যে ফিরবেন, যেভাবে যেটা বক্তব্যটা দিয়েছি উনি বলেছেন ইনশাল্লাহ, তার মানে আল্লাহ যদি চায়। অবশ্যই ভাই, আল্লাহ না চাইলে, মহান সৃষ্টিকর্তা না চাইলে কোনো কিছুই সম্ভব নয়। তো কালামুদ্দিন ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনি মতামত জানিয়েছেন, নিয়মিত মতামত জানানোর অনুরোধ রইল। আচ্ছা, এমডি মজিবুর রহমান ভাই তিনি কমেন্ট করেছেন, লাভ চিহ্ন দিয়েছেন, দিয়ে ভালোবাসা জানিয়েছেন। মজিবুর রহমান ভাই অনেক অনেক ভালোবাসা রইল। আপনি যে মন্তব্য করেছেন একশো পার্সেন্ট ট্রু, thank you ভাই, জয় বাংলা, জয় শেখ হাসিনা। অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি মতামত জানিয়েছেন, নিয়মিত মতামত জানাবেন, আপনার মতামতটা আমি তুলে ধরলাম। ভালো থাকবেন। Annie mouse zero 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 উনি বলেছেন, ফালতু কথা, বাংলাদেশের ভেতর অবস্থান করা একজন আওয়ামী লীগার হিসেবেই বলছি, যুদ্ধ ছাড়া ফেরা কঠিন। পাঁচই আগস্টের পর যে গণহত্যা হয়েছে আওয়ামী লীগের উপর, আন্তর্জাতিক মহলে কোনো প্রতিক্রিয়া হয়নি। ভারত তো নিজেদের পায়েই কুড়ুল মারল, তাদের র নিজেরাই ব্যর্থ। কারণ আওয়ামী লীগ ছাড়া ভারতের সাথে শান্তিপূর্ণ অবস্থান থাকতে চাওয়া অন্য দল বাংলাদেশে নাই। এগুলো সব ফালতু আলোচনা। ভাই, আপনার মতামতের জন্য ধন্যবাদ। কিন্তু ঘটনা হচ্ছে, এখন আপনি আপনার মতামত জানিয়েছেন, ভারত কি করবে সেটা তো অবশ্যই ভারতের সরকার সে বিষয়ে অবশ্যই চিন্তাভাবনা করছে। যেহেতু বাংলাদেশের এই যে পালাবদলের পর যা ঘটছে, যেভাবে ভারতের সেভেন সিস্টার সম্পর্কে হুমকি দেওয়া হচ্ছে, এখন আবার পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী তারা বলছে যে এটা নাকি বাংলাদেশের এই যে শেখ হাসিনার পতনকে তারা নাকি উনিশশো একাত্তর সালের প্রতিশোধ নিয়েছে, লস্করি তৈবার জঙ্গি গোষ্ঠী থেকে বলা হচ্ছে। তো এগুলো অবশ্যই ভারত কিন্তু নজরে রাখছে, নজরে রাখছে ভাই। অবশ্যই সময় হলে সব কিছু জানা যাবে, বোঝা যাবে। ভালো থাকবেন ভাই, আর মতামত জানিয়েছেন জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপরে ভিডিওগুলোতেও নিয়মিত মূল্যবান মতামত রাখবেন আশা করি। এরপরে আনোয়ার সাদাত আনোয়ার তিনি বলেছেন, শেখ হাসিনা আসবে জুলাই মাস কাঁপবে কাঁপবে। তো যাই হোক, শুভকামনা রইল ভাই। আমি এই কটা কমেন্ট পড়লাম যেগুলো আমার মনে হয়েছে এই কমেন্টগুলো তুলে ধরা, মানে আমি প্রায় কমেন্টই তুলে ধরার চেষ্টা করি। তো আমার যে কোনো ভিডিওতে আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতগুলো প্রিয় বন্ধুরা, আমি সপ্তাহে একটি বা দুটি ভিডিওতে আপনাদের মতামতগুলো তুলে ধরব এবং আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে আপনি আমার বক্তব্যের সমালোচনা করতে পারেন, আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনার বক্তব্য সেটাই তুলে ধরব। তবে আমি যেটা বলেছিলাম যে শেখ হাসিনা শীঘ্রই ফিরবে, এই শিরোনামের যে কন্টেন্টটি, সেই কন্টেন্টটির যে কমেন্টগুলো আমি তুলে ধরলাম। এবং আমার আরও একটি কন্টেন্ট দেখবেন আমি তুলে ধরেছি যে কেন শেখ হাসিনা ফিরে আসবে। কারণ বাংলাদেশের যে এখন পরিস্থিতি, আইন শৃঙ্খলা, তারপরে পরিস্থিতি অবনতি, বাংলাদেশের যে অর্থনৈতিক পরিস্থিতির অবনতি, নিরাপত্তা নেই, বাংলাদেশের যে জঙ্গি গোষ্ঠী লস্করি তৈবা, তারা দাবি করছে যে তারা এই জুলাই বিপ্লবে মানে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এ বিষয়ে একটি video রয়েছে, দেখে নেবেন আপনারা, যে আমি সেই ভিডিওটির শিরোনাম করেছি শেখ হাসিনা তাহলে ঠিক ছিলেন জিজ্ঞাসা চিহ্ন, তারপরে শেখ হাসিনার পতনে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর যোগ ছিল, এরকম একটা শিরোনাম করেছি আমি, থাম্বনেলে দেখবেন। সেই ভিডিওতে আমি বলেছি যে শেখ হাসিনা তাহলে ঠিক ছিল, তিনি যখন বলছিলেন যে তাকে আন্তর্জাতিক চাপ দেওয়া হচ্ছে, তারপরে বিভিন্ন দেশি বিদেশি জঙ্গি গোষ্ঠী যুক্ত রয়েছে, তাহলে কি শেখ হাসিনাই সঠিক ছিলেন? মানে যখন ছাত্র আন্দোলন চলছিল আর কি, যখন এক দফা দাবি করা হলো, তখন শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছিলেন, শেখ হাসিনা কি তাহলে ঠিক ছিলেন? আমি কিন্তু সেটা অন্য একটি ভিডিওতে তুলে ধরেছি। তো আপনারা নিয়মিত আপনাদের বক্তব্য মতামত জানাবেন, আর ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার মুকুল স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে বিনীত অনুরোধ রইল। আর প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার উপরে মহান আল্লাহর করুণা রহমত বর্ষিত হোক। মহান সৃষ্টিকর্তা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের উপরে মহান সৃষ্টিকর্তার দয়া কৃপা করুণা ভালোবাসা বর্ষিত হোক, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।